হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করব, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ। সমস্যার ক্ষেত্র বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ। নির্বাচিত সমস্যার বর্ণনা। বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ অপরিচ্ছন্ন হওয়ায় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ছে, তাই জরুরি ভিত্তিতে এই সমস্যার সমাধান প্রয়োজন। এখন আমাদের সমাধানের যৌক্তিকতা দিতে হবে। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক থাকবে, এর ফলে পড়ালেখায় মনোযোগ বাড়বে, স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত হবে। পরবর্তী পয়েন্টটা হলো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। বিভিন্ন ধরনের খাত ভিত্তিক পেশাসমূহ। তো এই প্রকল্পটার সাথে এই খাতগুলো সংযুক্ত। পরিবেশ বিশ্লেষক, স্বাস্থ্য কর্মকর্তা কর্মচারী, শিক্ষক ও শিক্ষার্থী, পরিচ্ছন্নতা কর্মী। দেন ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। আমাদের যে ভবিষ্যৎ প্রযুক্তিগুলো রয়েছে সেই প্রযুক্তিগুলোর মাধ্যমে কিভাবে এই প্রকল্পটা সমাধান করা যায়। স্বয়ংক্রিয় বর্জ্য নিরসন রোবোটিক্স, এই প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বর্জ্য নিরসন হবে। বর্জ্য পুনর্ব্যবহার প্রযুক্তি, এই প্রযুক্তির মাধ্যমে বর্জ্য সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপরে পয়েন্টটা হলো প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। পরিবেশ পরিচ্ছন্ন ম্যানেজার, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। স্বাস্থ্য শিক্ষা বিশেষজ্ঞ, শিক্ষার্থীদের স্বাস্থ্য বিষয়ে সচেতনতা তৈরি হবে। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। মাটির গুণমান বৃদ্ধি, বর্জ্য নিরসনের ফলে মাটির গুণমান বৃদ্ধি পাবে। বায়ুর গুণমান বৃদ্ধি, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে বায়ু দুর্গন্ধ কম ছড়াবে, ফলে বায়ুর গুণমান বৃদ্ধি পাবে। পানির গুণমান বৃদ্ধি, বর্জ্য অপসারণের ফলে পানির গুণমান বৃদ্ধি পাবে। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ শিক্ষার্থীদের পড়ালেখায় মনোযোগ বৃদ্ধির পাশাপাশি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই প্রকল্পটি বাস্তবায়নের ফলে শিক্ষার্থীরা আগের তুলনায় অনেক বেশি পরিবেশ সচেতন হবে। তাছাড়া প্রকল্পটির আশেপাশের এলাকায় জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ এই পর্যন্ত। পরবর্তী বিষয়ের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।